আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমরা দুটা অনুধাবনের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যদি প্রসারণ ঘটানো হয় তাহলে সেক্ষেত্রে অন্তঃস্থ শক্তি হ্রাস পায় কেন, আর যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংকোচন করা হয় তাহলে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায় কেন, ঠিক আছে। তো এই দুটার ব্যাখ্যা হচ্ছে যে এইটা, ঠিক আছে, যে কি হয় যদি প্রসারিত করি তাহলে প্রসারিত করলে কি হবে, যে এই যে এখানে যে আমার যে এখানে যে প্রসারণটা ঘটাইতেছে, আমি ধরুন কথার কথা এই যে পিস্টনটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছি, অ্যান্ড পিস্টনটাকে যদি উপরের দিকে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে কী হবে, বা পোস্ট আমি যদি এই কি বলে এটাকে এই পিস্টনটাকে যদি আমি উপরের দিকে নিয়ে যেতে চাই তাহলে এই গ্যাসের অণুগুলো কী করবে, একে ধাক্কা দিতে হবে, ধাক্কা দিলে সরণ হবে, বল প্রয়োগ করতেছে, বল আর সরণ নিতেছে, কাজ পাবো। অ্যান্ড এই যে কাজ যে করতেছে, ধরেন সিস্টেম নিজেই কাজ করতেছে, সিস্টেম নিজেই কাজ করতেছে, মানে সিস্টেম বলতে কি, মানে যে গ্যাসগুলো করতেছে কাজ করতেছে, অ্যান্ড কাজ করার জন্য তার কী লাগবে, টাকা লাগবে না, টাকাটা কি তাপ, তাপ কি এখানে দিচ্ছেন, দিচ্ছেন না, কারণ রুদ্ধ তাপীয়, তাপটাকে কী করতেছেন রুদ্ধ মানে আটকে দিতেছেন, তার মানে কিউ কনস্ট্যান্ট, আপনি তাপ বাইরে থেকে দিচ্ছেন না, যেহেতু আপনি টাকা দিচ্ছেন না বাইরে থেকে, তাহলে এখন কি করবে, সে যদি কাজ করতে চায় তাহলে তার নিজের যে জমানো টাকা ছিল সেই জমানো টাকা দিয়ে সে কী করবে, খরচ করবে না। অ্যান্ড তার নিজের জমানো টাকাটা কোনটা, তার হচ্ছে অন্তঃস্থ শক্তিটা, সেটা কি নিজের টাকা মানে জমানো টাকাটা। এখন সে জমানো টাকা যদি খরচ করে অন্তঃস্থ শক্তি কী হয়ে যাবে, কমে যাবে না। অ্যান্ড অন্তঃস্থ শক্তির সাথে কার সম্পর্ক, পি এর সম্পর্ক, ভি এর সম্পর্ক না টি এর সম্পর্ক, টি এর সম্পর্ক। অ্যান্ড টিটা কি তাপমাত্রা না। এখন যদি অন্তঃস্থ শক্তি কমে যায় তাপমাত্রা কী হয়ে যাবে, কমে যাবে, কারণ অন্তঃস্থ শক্তির সাথে তাপমাত্রা সম্পর্ক কেমন, সমানুপাতিক। অন্তঃস্থ শক্তি কমে গেছে মানে তাপমাত্রা কী হয়ে গেছে, কমে গেছে, এই জন্য সিস্টেমটা কী হয়ে যায়, তোমার হচ্ছে অন্তঃস্থ শক্তি হ্রাস পায়, অথবা বলো সিস্টেমটা ঠান্ডা হয়ে যায়, যেটাই বলো তুমি এটা ম্যাথ করতে গেলে বুঝবা যে ম্যাথে প্রশ্নে বারবার বলতেছে যে রুদ্ধতাপীয় রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণ ঘটাইছে, তাহলে সেক্ষেত্রে আমার অন্তঃস্থ অন্তঃস্থ শক্তি হ্রাস পাইছে, তাহলে কথাটা তোমার তো অর্থ বুঝতে হবে যে কেন বললো এই কথাটা। বা ধরো তুমি কী করলা, পিস্টনটা তুমি সামনের দিকে চাপা শুরু করলা, বুঝছো, সামনে চাপা শুরু করলে কী হবে, এই আগে ধরো আয়তন ছিল একটু, এখন আয়তন একটু হয়ে গেছে, তার মানে কী হয়েছে, আয়তন কী হয়েছে, সংকোচন করছে না, আয়তন যখন সংকোচন ঘটতেছে তার মানে আয়তনে চেঞ্জ হচ্ছে, তাহলে তুমি কাজ পাইতেছো। এখন যে কাজ করতেছে এই কাজটা কে করতেছে, সিস্টেম করতেছে না সিস্টেমের উপর করা যাচ্ছে। সিস্টেমের তো আর ক্ষমতা নেই এই পিস্টনটাকে উপর থেকে নিচের দিকে টেনে নিয়ে আসা, ও বরঞ্চ পিস্টনটাকে পিস্টনটা কী করতে পারে, নিচের দিক এখান থেকে উপরের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু এখান থেকে এখানে নিয়ে আসতে পারে, পারবে না। তাহলে যেহেতু সে আমার এই পয়েন্ট থেকে সে এখানে নিয়ে আসতে পারবে না, তাহলে কাকে কাজ করতে হবে, বাইরের থেকে কাজ করতে হবে। অ্যান্ড বাইরের থেকে যে কাজ করবে, ঠিক আছে, তাহলে সিস্টেমের উপর যে কাজ করতেছে তাহলে সেক্ষেত্রে কাজের মানটা কি, ঋণাত্মক না ধনাত্মক? অবশ্যই ঋণাত্মক, কারণ সিস্টেম যদি নিজে কাজ করে তাহলে ধনাত্মক, আর সিস্টেমের উপর যদি কাজ করা হয়, বাইরের থেকেও এসে কাজ করতেছে সিস্টেমের উপর, তাহলে সেটা কি বলবো, ঋণাত্মক। তাহলে ঋণাত্মক কাজ করলে আমাদের কি হইতেছে, আমাদের হচ্ছে ধরো যে এই এখানে যখন পিস্টনটা সামনের দিকে আসতেছে তখন এখানকার থাকা যে অণুগুলা এগুলা সামনের অণুগুলাকে আঘাত করতেছে, সামনের অণুগুলোকে আঘাত করলে কী হবে, বেগ তৈরি হবে, আবার সামনেগুলোকে আঘাত করবে, এমনি করতে করতে গতিশক্তি বৃদ্ধি পাবে। গতিশক্তি বৃদ্ধি পাওয়া মানে কি, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে। তাহলে অভ্যন্তরীণ শক্তি যদি বৃদ্ধি পেতেছে তাহলে ডিইউর মানটা কী হবে, প্লাস হবে। তাহলে এই যে দেখেন আমি যদি বলি যে আমার সংকোচনে কি হয়, অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায়, আর যদি বলি আমার হচ্ছে প্রসারণে কি হয়, অন্তঃস্থ শক্তি হ্রাস পায়। এটা হচ্ছে দুটো অনুধাবনের ব্যাখ্যা। এখন আসি গ্রাফ। গ্রাফটা কেমন দেখতে? গ্রাফটা যদি বলি যে এরকমভাবে যদি হয়, এটা হচ্ছে আমার পিবি বনাম গ্রাফ বি, আর এটা হচ্ছে কি পি, তাহলে এটা হচ্ছে এরকমভাবে একটু খাড়া হবে, ঠিক আছে? মানে এটাও কি হবে, পি চেঞ্জ হবে, ভি চেঞ্জ হবে, এবং যে খাড়াটা হবে কার থেকে খাড়া, সম মানে সমোষ্ণ প্রক্রিয়ারও মানে থেকে কি হয়েছে, একটু খারাপভাবে হয়েছে, ঠিক আছে? এখন এই প্রক্রিয়ায় মানে এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমরা কিছু সূত্র আছে, এই সূত্রগুলা আমরা ডেরিভেটিভ শিখবো, তবে আমরা এখন শুধু শিখে রাখবো যে এটা যে এই টপিকের মধ্যে পড়ছে সেটা আমরা একটু জেনে রাখবো আর কি। এখন দেখেন তো এখানে এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মধ্যে কে কে চেঞ্জ হয়, তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, চাপও চেঞ্জ হচ্ছে, আয়তন চেঞ্জ হচ্ছে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি না এটা হচ্ছে আমাদের সমন্বয় সূত্রকে সমর্থন করতেছে যে P one V one by T one সমান সমান কী বলা যায়, P two V two by T two. এই সূত্র দিয়ে আমরা আমরা কী করতে পারবো, আমাদের যখন লাগবে এই রুদ্ধতাপীয় প্রক্রিয়া সলভ করতে গেলে তখন আমরা এটা ইউজ করতে পারবো। এছাড়াও এছাড়াও কিছু স্পেশাল সূত্র আছে যেটা আমরা আমরা সামনে ভিডিওগুলোতে ডেরিভেটিভস দেখবো আর কি, মানে প্রমাণটা দেখবো। সেটা হচ্ছে কি যে এরকমভাবে আপাতত আপনার খালি শুধু শিখে রাখেন যে এটা কার রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সমীকরণ, এই যে P V to the power gamma. And জিজ্ঞাসা করবেন গামা কি, ঠিক আছে? তো গামা এখন এটা আমি আলোচনা করবো না, বললাম তো, সেটা হচ্ছে আমরা সামনে আমাদের আলোচনা টপিক আছে। তারপর ধরো যে এখানে ধরো যে আমার T T V to the power gamma minus one সমান সমান ধ্রুবক, আর হচ্ছে কি P T T T to the power গা হচ্ছে টু the পাওয়ার হচ্ছে কি যে gamma by gamma by one minus gamma সমান সমান কি ধ্রুবক, ঠিক আছে? এই তিনটা সূত্র, এই তিনটা সূত্র হচ্ছে আমাদের একটু জেনে রাখতে হবে, একটু খাতায় লিখে রাখতে হবে যে এটা কোন প্রক্রিয়া সূত্র, রুদ্ধতাপীয় প্রক্রিয়া সূত্র। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্রাফটা কেমন, এই যে এমন দেখতে, ঠিক আছে? এটা যদি ধরুন পি ওয়ান হয়, ঠিক আছে, এটা যদি আমার পি টু হয়, এটা হচ্ছে ভি ওয়ান, এটা হচ্ছে কি ভি টু, ঠিক আছে? এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে আমি এটা পাশাপাশি আঁকলাম কারণ কি দেখেন সমস্যাটা কেমন, একটু সমান, মানে একটু হালকা, বেশি না, বেশি ঢালু না, হালকা ঢালু, এটা কি পুরাই খাড়া না, ঠিক আছে? এই জন্য আর কি পার্থক্যের জন্য যেন এটা আমরা পাশে রাখলাম। এখন আসেন একটা ম্যাথ করি চলেন। এই ম্যাথটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র আপনি কতটুকু বুঝলেন তা এই ম্যাথের উপরে দাঁড়ানো, ঠিক আছে? তো এখন চিত্রটা কি যে পি বনাম ভি এর একটা গ্রাফ, ঠিক আছে? তো পি বনাম ভি এর একটা গ্রাফের মধ্যে আমরা চারটা মানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছি, চারটা পয়েন্টের সার্কেলের, সেখানে হচ্ছে ধরেন যে এ এফ আই বি, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা তীর চিহ্ন অনুযায়ী আগে আগাইলাম যে এ এফ বি আচ্ছা, এখন আই, এখন হচ্ছে এখানের মধ্যে আমাদের প্রশ্নে কী কী দেওয়া আছে সেটাকে জানতে হবে। আমি তো বললাম যে এটা কিসের ম্যাথ? তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কী শিখছো? যে শিখছি যে ডি কিউ সমান সমান কি D U plus D W. হ্যাঁ, আমাদের এই যে ম্যাথটা পুরো সলভিং যে ব্যাপারটা, এটা পুরোটাই কি এই সূত্রের উপরে দাঁড়ানো, ঠিক আছে? তাহলে এই সূত্র পারলে আমরা এই ম্যাথ পারবো। তাহলে কি কি দেওয়া আছে এখানে প্রশ্নের মধ্যে? I A F, তাহলে আমরা একটু মিলাই দেখো তো, I A F এই পথে কি দেওয়া আছে? শোষিত তাপ। তাহলে শোষিত তাপ বলতে আমি যদি এটা, এটা এভাবে লিখি যে আমাদের ম্যাথমেটিক্যাল দেখতে একটু সুন্দর লাগে যে I A F পথে তাপ কত? চল্লিশ ক্যালোরি, ঠিক আছে? এরপর ধরো তোমার হচ্ছে কি বলছে I A F পথে কৃত কাজ। তা I A F পথে কৃত কাজ বলছে না, তাহলে ডি ডাব্লিউ কোন পথে? I A F পথে কতটুকু? পঁচিশ ক্যালোরি। এরপর কি বলছে I B F পথে, তাহলে I B F কোনটা? I B F, ঠিক আছে, I B F, এটা একটু আমি একটু বড় করে দিই আই, তাহলে বোঝা যায় যাতে। এরপর হচ্ছে কি রে শোষিত তাপ কি, তাহলে কোন কোন জায়গার ডি কিউ সমান সমান I B F সমান সমান কত? পঁয়ত্রিশ ক্যালোরি। আচ্ছা ঠিক আছে। এখন প্রশ্নে কি বলছে? আইবিএফ পথে, আইবিএফ পথ কোনটা? এইটা। এ পথে কি বের করতে বলছে? কৃতকাজ বের করতে বলছে। তাহলে কৃতকাজ যদি বের করতে চায় তাহলে কৃতকাজের সূত্র কি? যে ডি ডাব্লিউ সমান D W I B F, তাই তো? এটি তো বের করতে বলছে প্রশ্নে। আচ্ছা, এই যদি প্রশ্নে বের করতে বলে তাহলে সেক্ষেত্রে আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে যে এখানে কি কি দেওয়া আছে ডাটার মধ্যে। আমাদের এখানের মধ্যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বোর্ডলি জানা, ঠিক আছে, এটা সবসময় মনে রাখতে হবে যে কি যে আমাদের এরকম কোনো ম্যাথ থাকলে এই ম্যাথের ধরেন যে এই D U I A F সমান সমান D U I B F সমান সমান ডি ইউ, হ্যাঁ, হচ্ছে কি যে আই থেকে ডি ইউ এফ পর্যন্ত, এফ পর্যন্ত হচ্ছে আমাদের যে কোনো দিকে যে কোনো পথে, সেটা হচ্ছে কি এখানে কি ইনফরমেশন দিলাম যে ধরো যে আমার I A F যদি আমি পথে যাই, দেখো I A F পথে কি, তাহলে যে I A F এই পথে গেলে অথবা I B F এই পথে গেলে অথবা I F পথে গেলে যেভাবেই যাই না কেন আমাদের অভ্যন্তরীণ শক্তির মান সবসময় কি থাকবে? সেম থাকবে। অভ্যন্তরীণ শক্তির পরিমাণ কি থাকবে? সেম থাকবে। এখন তুমি প্রশ্ন করতে পারো না ভাইয়া এটা কোনো কথা বললেন, তিনটা পথ দেখাইলেন অথচ অভ্যন্তরীণ অভ্যন্তরীণ শক্তির মানটা কি থাকতেছে? সেম থাকতেছে, মানে চেঞ্জ হচ্ছে না তিনটা পথের জন্য। কেন হচ্ছে ভাইয়া? মানে এটা যদি একটু বলতেন। আমি তো একটু আগে বলে আসছি ভাইয়া, আপনি একটু চিন্তা করেন, একটা মিনিট চিন্তা করেন, তাহলে দেখবেন যে বের হয়ে গেছে। কীভাবে? অভ্যন্তরীণ শক্তি বললে আমি বলছি না আপনাকে সবসময় কী মাথায় রাখতে হবে, যে দেখতে হবে যে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়েছে কিনা, কারণ তাপমাত্রা পরিবর্তন হলে কী হবে? অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে, মানে অভ্যন্তরীণ শক্তির সাথে তাপমাত্রার সম্পর্ক আছে। এখন দেখেন তো এই যে পি বনাম ভি, এই যেটা নিচেন এখানে দেখেন আপনি কি কি রিডিং পান, একটা হচ্ছে পি এর রিডিং পেতেছেন, একটা বি এর রিডিং পেতেছেন। এখন আমি যদি বলি যে এখানে যে মানে জিনিসগুলো যে হচ্ছে এটা কি সমোষ্ণ, বা এখানে হচ্ছে যে আমাদের তাপমাত্রা, তাপমাত্রা কি স্থির না? পি আর বি এর যে গ্রাফ পাচ্ছি এখানে কি তাপমাত্রা স্থির না? অবশ্যই স্থির। তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে? হবে না। এই জন্য আর কি আমি যেই পথে যাই না কেন আমাদের এখানে তাপমাত্রা কি থাকতেছে সবসময় সেম থাকতেছে, কারণ এটা সমোষ্ণ প্রক্রিয়ার হচ্ছে গ্রাফ। যাই হোক, তো এখন হচ্ছে কি এই জন্য আর কি সমস্যা না, ব্যাপারটা ঠিক সমস্যা না, মানে বলতে চাচ্ছি যে আসলে যে এইটা হচ্ছে আমাদের এই নির্দেশ করে যে যে অভ্যন্তরীণ শক্তির মানটা কি থাকে, সমান থাকবে। অভ্যন্তরীণ শক্তির মান যদি সমান থাকে তাহলে দেখো তুমি I A F এই পথটা যদি একটু খেয়াল করি, I A F এই পথে আমাদের কি দেওয়া আছে, ডি কিউ দেওয়া আছে। আবার I A F এই পথের মধ্যে কি দেওয়া আছে, ডি ডাব্লিউ দেওয়া আছে। তাহলে আমি কি ডিইউ বের করতে পারি না? ডিইউ বের করতে পারি। ডিইউ সমান সমান কি লেখা যায়, মানে ডিইউ কোন পথে, I A F পথে লেখা যায়, ঠিক আছে। তাহলে এটাকে কি বললাম, D U I A F অথবা D U I B F, দুটোই কি সেম। তাহলে সেক্ষেত্রে D U I B F সমান সমান কি লেখা যায়, এই যে I A F অভ্যন্তরীণ শক্তি বের করতে গেলে আমাদের কি লাগবে, ধরো লাগবে হচ্ছে তাপ লাগবে, আজকে কাজ লাগবে, কারণ আমি এটা এটা বের করতেছি তাই না। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি, ডি কিউ সমান সমান D U plus D W. এখন ডি ইউ সমান সমান যদি D Q minus D W দেয়, এতে কোনো আপত্তি আছে? এটা কোনো ভুলের কিছু হইলো না? অবশ্যই ভুলের কিছু না, কারণ আমরা একটা দুইটা মান জানলে একটার মান তো বের করতেই পারি এভাবে। তাহলে এখন তখন হচ্ছে ডি ইউ সমান সমান কী লেখা যায়, যে D Q I A F minus D Q I D W sorry D W I A F. এটা হচ্ছে আমাদের এখানকার জন্য সলিউশন, যে আমরা যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে কি, যে আইবিএফ পথে কৃত কাজ বের করতে বলছে না, তাহলে আইবিএফ পথে কৃত কাজ যে বের করাটা, তার আগে আমাদের দেখ করতে হবে যে আইবিএফ পথে কী কী দেওয়া আছে। আইবিএফ পথে দেওয়া আছে শুধুমাত্র তাপ, আইবিএফ পথে কী দেওয়া আছে, শুধুমাত্র তাপ দেওয়া আছে। আর বের করতে কি বলছে, যে আমার হচ্ছে কাজের মানটা বের করতে বলছে। কাজের মান বের করতে গেলে তো আরেকটা ডাটা লাগবে তাই না, তিনটা না, তিনটা সূত্র তো আমার তো ডি কিউ সমান সমান D U plus D W. এই জন্য আর কি ধরো যে কি করব, এই জন্য হচ্ছে আমরা এই আইএএফ পথে দিয়ে আমরা ডিইউটা বের করলাম। ডিইউ তো যে কোনো পথের জন্য কি সেম, তাহলে আমরা আইবিএফ পথে ডিইউ পেয়ে গেলাম, ডি কিউ পেয়ে গেলাম। সেখান থেকে আমরা কি বের করলাম, ধরো হচ্ছে ডি ডাব্লু বের করবো। তাহলে ডি ডাব্লুটা কেমন বের করবো, D W I B F সমান সমান হচ্ছে কি লিখবো, D Q I B F minus D U I B F, ঠিক আছে। আর D U I B F তো কেমন বের করছি সেটা তো মাত্র বললামই যে আমার তিন পথের জন্য কি কি সমান হচ্ছে আমার অভ্যন্তরীণ শক্তির মান সমান। আচ্ছা এরপরে আসি, এরপরে আমার একটা কি বলছে যে খ নম্বর প্রশ্ন কি বলছে, এফ আই পথে, এফ আই পথে, ঠিক আছে, এফ আই পথে কি লেখা যায়, যে এফ আই পথে ডি ডাব্লু মান দেওয়া আছে, তার মানে এই পথে কিসের মান দেওয়া, ডি ডাব্লু মান দেওয়া। আচ্ছা ডি ডাব্লুর মান দেওয়া, আচ্ছা ডি ডাব্লিউ মান দেওয়া। হ্যাঁ, এখন বলছে যে কি যে ডি ডাব্লিউ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেওয়া আছে কি ডি কিউ, আচ্ছা এটা একটু আমি একটু কেটে ফেলি। সেটা হচ্ছে কি যে এখানে কি বলছি যে এফ আই পথে কি দেওয়া, কৃতকাজের মান দেওয়া, ঠিক আছে। আর অভ্যন্তরীণ শক্তির মান তুমি তো প্রথমে বের করছোই, কারণ I A F পথে অভ্যন্তরীণ শক্তি যা, I B F পথে যা, I F পথে তাই, ঠিক আছে। মানে যে কোনো পথ দিয়েই যাই না কেন আমাদের কি আছে, অভ্যন্তরীণ শক্তি সেমই থাকতেছে। তাহলে অভ্যন্তরীণ শক্তি তো আমরা এক নম্বর প্রশ্ন বের করলামই, ঠিক আছে, অভ্যন্তরীণ শক্তির ব্যাপারটা। তাহলে এখানে আমরা কি বলছি D Q D F D Q F I, D Q F I যদি হয় তাহলে সেক্ষেত্রে তো আমরা কৃতকাজের মান জানি, অভ্যন্তরীণ শক্তির মান জানি, তাহলে কী করতে পারবো, কিন্তু এই বাহ্যিক তাপের মানটা বের করতে পারবো। আচ্ছা এরপরে ম্যাথটা আসি যে ইউ আই সমান সমান কী হয়, আট ক্যালোরি হলে ইউ এফ কত। আচ্ছা এখানে হচ্ছে আমরা যে এখানে যে অভ্যন্তরীণ শক্তি বের করছি ডি না, ডি না, ডি মানে কি পার্থক্য, দুইটা বিন্দুর পার্থক্য। এখন প্রশ্নে কি বলছে এই জায়গায়, বলছে যে এখানে ধরো যে ইউ আই বলছে are U F বলছে, তাহলে দুইটা বিন্দুর কথা বলা আছে। তাহলে আমরা যদি দুইটা বিন্দুর জন্য অভ্যন্তরীণ শক্তির পার্থক্য বের করতে পারি সেটা হচ্ছে কি ডি ইউ আই এফ. এখন আমাকে বলো তো এই ডি ইউ জানা কি বাকি আছে? না, অবশ্যই বাকি নেই। কারণ কি, ধরো তুমি মাত্র বলছো যে কি যে ভাইয়া I A F I B F U I থেকে ইউ এফ পর্যন্ত যে কোনো পথ দিয়ে যাই সেক্ষেত্রে আমার অভ্যন্তরীণ শক্তির মান কি সেম, তুমি তো বের করছোই। তাহলে বের করলে সেক্ষেত্রে ধরো তুমি হচ্ছে এখানে D U I A F সমান সমান কী লেখা যায়, যে D U F minus D U I, মানে শেষেরটা মাইনাস প্রথমটা, শেষেরটা মাইনাস প্রথমটা। আমরা সবসময় পার্থক্য বের করে কী দিয়ে, শেষেরটা দিয়ে মাইনাস প্রথমটা দিয়ে, ঠিক আছে। তাহলে এটা দিয়ে আমরা যদি ম্যাথ করি তাহলে আমাদের ইউ এফ এর মানটা কী হয়ে যাবে, বের হয়ে যাবে। আচ্ছা এখানে ডি লেখা দরকার নেই, ডিটা এখানে হবে না, সরি এক্সট্রিমলি সরি, এটা ইউ হবে, শুধু ইউ হবে, শুধু U F minus U I. এখান থেকে আমার ইউ আই এর মানটা বসায় দিয়ে ইউ এফ এর মানটা বের হয়ে যাবে। এরপর বলছে কি যে ইউ বি সমান সমান বিশ ক্যালোরি যদি হয়, ইউবি সমান সমান যদি বিশ ক্যালোরি যদি হয় তাহলে আইবি পথে প্রযুক্ত তাপ কত, আইবি পথে, ঠিক আছে। তাহলে আইবি পথ কোনটা, যে এইটা, হ্যাঁ এখন আইবি পথে প্রযুক্ত তাপের মানটা জানতেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা কি জানি, এখানে যেমন ধর বলছে কি ইউ ভি, ইউ ভি এর মানটা কিন্তু দেওয়া যে আমার হচ্ছে বিশ ক্যালোরি দেওয়া। এখন ধরো তুমি আমাকে বলতো ইউ আই এর মানটা কি বের করতে পারছো না, এই যে আট ক্যালোরি দেওয়া প্রশ্নের মধ্যে, and you B are you I দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে তুমি কি বের করতে পারো, ধরো যে তুমি হচ্ছে এই যে এখানের মধ্যে ধরো যে কি লেখা যায় যে ডি ইউ আই বি, এটা কি বের করা যায় না, যে শেষেরটা মাইনাস প্রথমটা, ঠিক আছে, বি বিন্দুর জন্য এবং এ বিন্দু এফ I বিন্দুর জন্য, ঠিক আছে, বি বিন্দুর জন্য আই বিন্দুর জন্য। কিন্তু ধরো তোমার হচ্ছে এইখানকার এই যে ডি ইউ আই বি এটা কার সমান, এটা সমান হচ্ছে।